আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি নিয়ে কথা বলবো এটি হলো নতুন জাতের একটি ঘাস। দর্শক, এটি হলো তাইওয়ান হাইব্রিড, বর্তমান বাংলাদেশের একটি সেরা ঘাস এবং বর্তমান বাংলাদেশের সবচেয়ে বেশি উচ্চ ফলনশীল ঘাস এবং বর্তমান বাংলাদেশের সবচেয়ে কম সময়ে কাটা যায় সেই ঘাস। দর্শক, এটি হলো তাইওয়ান হাইব্রিড। এটি আখের মতো মোটা এবং আপনার আখের মতো মিষ্টি। দর্শক শ্রোতা, জারা ঘাসটি মূলত বাংলাদেশের আবহাওয়াতে ভালো ফলন হয় সেটা অনেকেই জানেন বা জারা ঘাসটি অনেকে চাষ করেছেন এর আগে। তবে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি হলো মূলত এটা আপনার এই ঘাসগুলো বিঘা প্রতি আপনার বারো টনের মতো ফলন হবে অনায়াসেই। জারা ঘাস কিন্তু ষাট টনের মতো ফলন অ্যাভেলেবেল হয়, পাওয়া যায় ভালো ফলন হলে। তবে এই তাইওয়ান ঘাসটিতে আপনি বারো টন ফলন পাবেন অনায়াসে এবং এই ঘাসটি আপনার মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে আপনি গরু মহিষকে কেটে খাওয়াতে পারবেন। দর্শক শ্রোতা, এই ঘাসটি হলো সবচেয়ে দ্রুত বড় হয়। বাংলাদেশে যত প্রকার ঘাস রয়েছে এর মধ্যে সবচেয়ে দ্রুত বড় হয় কিংবা সবচেয়ে কম সময়ে কাটা যায় সেই ঘাসটির নাম চোখ বন্ধ করে তাইওয়ান হাইব্রিড, সেটা কিন্তু বলা যায়। দর্শক শ্রোতা, এই ঘাসটি তাইওয়ান থেকে এসেছে। তাইওয়ানে কিন্তু এই ঘাসটির নাম হলো জায়ান্ট কিং। আর বাংলাদেশে যেহেতু এই ঘাসটি তাইওয়ান থেকে আনা হয়েছে সে কারণে একে তাইওয়ান হাইব্রিড নামে ডাকা হয় বা চেনা হয়। তো দর্শক শ্রোতা, আমরা এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি এনে লাগিয়েছি। বিশেষ করে এই ঘাসটি গুয়াতেমালা ঘাসের পরে বাংলাদেশে এসেছে, মূলত সে কারণে এখনো অত বেশি লাইমলাইটে আসেনি। এর কারণ হলো গুয়াতেমালা ঘাসটি আপনারা জানেন অনেক বেশি ভাইরাল হয়েছে বা অনেক বেশি নাম ডাক হয়েছে, অনেক বেশি দাম হয়েছে কাটিংয়ের। সে কারণে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটি অত বেশি আপনার ভাইরাল হয়নি বা মানুষের সামনে আসেনি। তবে এই তাইওয়ান হাইব্রিড ঘাসটা যেহেতু ফলন বেশি হয়, তারপরে এই ঘাসটা যেহেতু অল্প সময়ে কাটা যায়, তারপরে এই ঘাসটা যেহেতু প্রোটিন বেশি, মূলত সে কারণে এখন দেখা যাচ্ছে জারা ঘাস বাংলাদেশের জাতীয় ঘাস বলা হয়, সেই জারা ঘাসের থেকে আপনার দেড় থেকে দ্বিগুণ ফলন যেহেতু এই তাইওয়ান ঘাসে হয়, এখন কিন্তু খামারিরা এই ঘাসটি লাগানো শুরু করেছেন। অলরেডি আমরাও এই ঘাসগুলো বিক্রি করা শুরু করছি, এই ঘাসের কাটিং। তো দর্শক শ্রোতা, এই তাইওয়ান ঘাসটি আপনি যদি মাত্র তিরিশ দিনে ঘাস কেটে খাওয়াতে চান, আপনি যদি জারা ঘাসের থেকে দেড় গুণ বেশি ফলন পেতে চান, আপনি যদি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন এই ঘাস থেকে চান, তাহলে অবশ্যই আপনি এই তাইওয়ান ঘাসটি চাষ করতে পারেন। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং রয়েছে।